চলে এসেছি SCOOTECH। তো আজকে আমি দেখাবো SCOOTECH থেকে বাইক ট্রান্সপোর্টে কিভাবে হোম ডেলিভারি করানো হয়, কারণ SCOOTECH প্রতি youtube ভিডিওয় বলে থাকে যে আমরা হোম ডেলিভারি করে থাকি। তো কিভাবে হোম ডেলিভারি করানো হয় ট্রান্সপোর্টে, সমস্ত প্রসেস আমি এই ভিডিওর মধ্যে দেখাবো। তো আজকে ডেলিভারি করা হবে three wheeler electric scooty, battery scooty, যেটা যাচ্ছে এই SCOOTECH Showroom থেকে মায়াপুর ইস্কন মন্দিরের সামনে। একটি কাস্টমার বুক করেছে, ওনার বাড়িতে এই গাড়িটি ডেলিভারি করানো। যে সকল বন্ধুরা ভাবছেন যে SCOOTECH Showroom ভিজিট করবেন, তো তাদেরকে বলে দিই শোরুমটা হচ্ছে মধ্যমগ্রাম বিটি কলেজ পড়ছে। যারা দমদম এয়ারপোর্ট 1 নম্বরের ওই দিক থেকে আসবেন, বাগুইআটি বা এই দিক থেকে আসবেন, তারা বাঁকড়ার পরে মাইকেলনগর, মাইকেলনগরের পরে সুকান্তনগর সিগন্যালে নামবেন। আর যারা বারাসাত মধ্যমগ্রামের দিক থেকে আসছেন, বিটি কলেজ সিগন্যালে নেমে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স 1 মিনিট, পুরো বিটি কলেজ আর সুকান্তনগর সিগন্যালের মিডলে পড়ছে, যশোর রোডের উপরেই এই শোরুমটি পাবেন। তো এখানে শুধু three wheeler না, থ্রি হুইলারের সাথে সাথে টু হুইলার স্কুটিও এইভাবে ডেলিভারি করা হয়। এবং আমি আপনাদের দেখাবো যে টু হুইলার স্কুটি এখানে আপনারা কী কী কোম্পানির পাবেন, সেটা আমি আপনাদের দেখাবো। আর এই গাড়িটাকে সুন্দরভাবে প্যাকিং দিয়ে দড়ি দিয়ে বাঁধা হচ্ছে, যাতে কোনো রকম রাস্তাতে সমস্যা না হয় বা কোনো রকম স্ক্র্যাচ না পড়ে। কারণ এখান থেকে মায়াপুর হচ্ছে 128 কিলোমিটার রাস্তা, কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয়। সেক্ষেত্রে আমাদের ড্রাইভার ভাই গাড়িটাকে সুন্দর করে বাঁধছে। তো এবার আমি দেখাবো এই শোরুমে আপনারা কোন কোন কোম্পানি কোন কোন মডেলের স্কুটি পাবেন। এখানে ইওয়েন্ট আর ফ্লিটো কোম্পানির স্কুটি আপনারা পেয়ে যাবেন এবং থাকছে প্রচুর মডেলস, থাকছে battery option, lead acid, graphene এবং লিথিয়াম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি হুইল থেকে শুরু করে 12 ইঞ্চি হুইলের স্কুটি পাবেন। আর মাইলেজ শুরু হচ্ছে ফুল চার্জে 50 কিলোমিটার থেকে শুরু করে আপ টু 120 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাওয়া যায়। আর এই সমস্ত three wheeler স্কুটি এবং টু হুইলার স্কুটির কি প্রাইস আছে জানতে হলে আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে, বা আমি যে অ্যাড্রেসটা বলেছি সেই অ্যাড্রেস অনুযায়ী শোরুমে এসে আপনাকে জানতে হবে। গাড়ি লোডিং কমপ্লিট, এবার গাড়ি যাচ্ছে মায়াপুরের উদ্দেশ্যে হোম ডেলিভারি করতে। তো যেতে যেতে রাস্তায় আপনাদের দেখাবো। আমরা এখন যাচ্ছি কল্যাণী হাই রোড হয়ে আপ টু কৃষ্ণনগর রোড হয়ে মায়াপুর যাব। তো যেতে যেতে আপনারা সমস্ত কিছু দেখতে পাবেন এবং কাস্টমারের বাড়িতে গিয়ে কীভাবে ডেলিভারি করানো হয় সেই প্রসেসটাও আমি আপনাদের দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে পাশে থাকবেন।
তো চলে এসেছি কাস্টমারের বাড়ির সামনে, একদম ইস্কন মন্দির, ঠিক তার সামনেই কাস্টমারের বাড়ি। এবং কাস্টমার কোথায় থাকেন আমি আপনাদের দেখাবো, গাড়ি আনলোডিং কিভাবে হচ্ছে সেটি আপনাদের দেখাবো। তো কাস্টমার এখানে দেখতে পাচ্ছেন যে দূরে একটা অ্যাপার্টমেন্ট আছে, এই অ্যাপার্টমেন্টে কাস্টমার থাকেন। তো এখান থেকেই কাস্টমার মধ্যমগ্রাম বিটি কলেজ স্কুটেকে গাড়ি বুক করেছেন। তো গাড়ি নামানোর প্রসেস কিভাবে নামানো হচ্ছে, সুন্দরভাবে গাড়িতে কোনো রকম যাতে স্ক্র্যাচ না আসে বা কোনো দাগ না যেন লাগে, সেইভাবে গাড়িটাকে আনলোডিং করা হচ্ছে। তো স্কুটেক প্রতিটা হোম ডেলিভারি এইভাবেই করে থাকে যারা দূরে থাকেন সেই ক্ষেত্রে। তো প্রতিটা ডেলিভারি প্রতি ভিডিও দেখানো সম্ভব না। তো আজকে স্কুটেক ঠিক করেছে আমরা কিভাবে হোম ডেলিভারি করি এবং কাস্টমারের ডোর পর্যন্ত পৌঁছে যাই। কাস্টমার স্বয়ং নিজে সাইকেল নিয়ে চলে এসছে। তো কাস্টমার থাকে অ্যাপার্টমেন্টে, কিন্তু কাস্টমার একদম সাধারণভাবেই চলে, যেটা আমি দেখলাম সামনাসামনি। তো স্কুটেকের ম্যানেজার এখন কাস্টমারের হোম ডোর পর্যন্ত এই three wheeler ব্যাটারি স্কুটিটি নিয়ে যাচ্ছে চালিয়ে। শুধু চালিয়ে না, কাস্টমারকে পুরো ডেমো পর্যন্ত দেওয়া হয় বাড়ির সামনে গিয়ে, এবং কিভাবে ডেমো দেওয়া হচ্ছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
মন্দিরে গেছিলেন?
তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন।
না, এখনো হয়নি।
এই অন হয়ে গেল। অন হওয়ার পর আপনি যদি চালাতে চান, এই যে ডি, মানে এটা সামনের দিকে এগোবে, এই যে এই দেখুন এগোচ্ছে, ঠিক আছে। যদি আপনি পিছাতে চান, এই যে এই দেখুন পিছনের দিকে যাচ্ছে। আবার এরকম, এটা হচ্ছে 1 2 3 4, মানে 1 2 3, মানে তিনটে স্পিড মোড আছে। ফার্স্টটাতে আপনার যদি করা থাকে তখন আপনার স্পিডটা থাকবে 25, 25 থেকে 30, 2 নম্বর থাকলে 40, 3 নম্বর থাকলে 50। আপনি যেরকম স্পিডে, যদি হাই রোডে যান 30, যদি 50-এ চালাতে চান এটা, এইগুলো থাকে। এটা পার্কিং মোড থাকে। এইখানে এই ফাংশন আছে, আর কিছু নেই। হ্যান্ডেল, এটার হ্যান্ডেল লক আছে,
না না, এটা ব্রেক আর সে motor sensor lock, motor sensor lock, motor sensor lock আছে, যেটা আপনাকে আগের দিন
sensor নেই।
ওই যে গাড়িতে যে লক থাকে এটা।
দেখিয়েছিলাম। লক।
এই যে লক আপনার এখান থেকে হবে। এই যে ধরুন গাড়িটা আপনি এই যে লক যেটা চিহ্ন দেখতে পাচ্ছেন উপরেরটা, উপরেরটা, হ্যাঁ এটা প্রেস করুন, উপরেরটা, ব্যাস প্রেস করলেন তো।
এটা লক ন?
ধরুন এই দেখুন চাকা আটকে গেছে, কেউ নিতে পারবে না, চুরি করতে পারবে না।
এখন লক হৈ গ'ল।
হ্যাঁ, এবার অফ করুন, এটা অফ করতে হবে। ছাড়া গাড়ি চালাতে চাইছেন, যদি চাবি চালা কিলেস ইউজ করতে চান এটাকে প্রেস করুন, ডবল প্রেস করবেন, একবারে দুবার করবেন, আবার করুন, অন হয়ে গেছে।
তো সব কিছু দেখার পরে কাস্টমার এবার নিজে গাড়িটাকে চালিয়ে দেখছে যে ঠিকঠাকভাবে চলছে কি চলছে না, যেহেতু গাড়িটা শোরুম থেকে এসছে উনি একবার চালিয়ে টেস্ট করে দেখছে। এবার ডেলিভারি প্রসেস, কিভাবে ডেলিভারি করানো হচ্ছে সেই প্রসেস আমি আপনাদের দেখাচ্ছি। একটি কি দিয়ে ডেলিভারি শ্যুট করা হচ্ছে বা ফটো তোলা হচ্ছে, যেটা স্কুটেকের একটা নিয়ম থাকে, এইভাবে ডেলিভারি প্রসেস করানো হয়। এবং কাস্টমার ডেলিভারি নেওয়ার পরে কাস্টমার নিজে একটি এই ভিডিওর মাধ্যমে ফিডব্যাক দেবেন।
আমরা রয়েছি মায়াপুর ঠিক ইসকন মন্দিরের সামনে। আহানা ইভিগেলসের এই মডেলটা আমাদের থেকে কাস্টমার আজকে ডেলিভারি নিলেন। তো স্যারের থেকে কিছু ফিডব্যাক নিয়ে নেবো। স্যার
এখন আমার রাধা শ্যাম সুন্দর অ্যাপার্টমেন্ট, এটা আমার বিল্ডিং। আমার এখানে আমি থাকি। এটা আমি অর্ডার করেছিলাম, এই অর্ডার অনুযায়ী গাড়িটা এখন ঢুকছে আর আমি গাড়িটা পেয়েছি। আমি এখন 3:50 হয়েছে টাইম।
একদম একদম। তো উনি আমাদের youtube চ্যানেল দেখে, ভিডিও দেখে উনি বুক করেছিলেন। বুক করার পর এই থ্রি হুইলারটি উনি আজকে আমার ডেলিভারিটি নিলেন মায়াপুরে।
মোবাইল থেকে আমি এগুলো সব আমি পেয়েছি আর সেই অনুযায়ী আমি বুক, সেই অনুযায়ী আমি মানে কন্ট্যাক্ট করি অর্ডার দিছে। আমি যাই সেখানে গিয়ে এয়ারপোর্টের কাছে গিয়ে আমি 10,000 টাকা অ্যাডভান্স দিলাম আর এখন গাড়ি ঢুকছে। হরে কৃষ্ণ, আমি গাড়ি পাইছি।
একদম, thank you sir.
Hare Krishna.